নমস্কার বন্ধুরা, আজকে একটা খুব টেস্টি সুস্বাদু একটা ডাল রান্না করে দেখাবো আপনাদের। এটা হচ্ছে মটর ডাল, কাঁচা টমেটো এবং একটা পাকা টমেটো দিয়েছি এর মধ্যে। চলুন তাহলে রান্নাটা আমরা দেখে নিই। প্রেশার কুকারে মটরের ডাল সেদ্ধ করে নিয়েছি আমি। 1 কাপ 1.5 কাপ মতন মটর ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এরপর এর মধ্যে কিন্তু লবণ দেওয়া ছিল 1 চামচ। এরপরে অল্প একটু হলুদ দিয়ে নেব, দিয়ে ভালো করে টাটা দিয়ে দেবো যাতে পুরো ডালগুলো ফুটে যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম করে রাখা জল। গরম করে রাখা একটু জল দিয়ে দিচ্ছি। যতটা ডাল আমি পাতলা করব সেই অনুযায়ী। অনেকে ঘন ডাল পছন্দ করেন, আমি মিডিয়াম, এই ডালটা বিশেষ করে মিডিয়াম ঘনই পছন্দ করি। এইবারে 5টা টমেটো, কাঁচা টমেটো এরকম যতটা দানা ফেলা সম্ভব ফেলে কেটে রেখে দিয়েছি, আর একটা পাকা টমেটো দিয়েছি। দিয়ে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু ঢাকনাটা, প্রেশার কুকারের ঢাকনাটা একটু লাগিয়ে দেবো, কারণ কাঁচা টমেটো সেদ্ধ হতে একটু টাইম লাগে, একটু শক্ত থাকে। এই কারণে আমি গ্যাসটাকে বাড়িয়ে দিলাম এবং ঢাকনাটা, প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুললে তারপরে আবার দেখাবো কীরকম হয়েছে। টমেটোটা ডাল সমেত টমেটো সেদ্ধ হয়ে গেছে। আমি লবণ, আরেকটু লবণ দিয়ে দেবো, আরেকটু মানে আরও হাফ চামচ মতন লবণ দিলাম, আরও অল্প একটু হলুদ দিয়েছি, আরও হাফ চামচ মতন হলুদ দিলাম। দিয়ে আবার একটু ঘুটে দেবো, দিয়ে ফোড়ন দিয়ে দিলে আমার রান্নাটা কিন্তু, ডাল রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। এটা একটু ফুটবে। কড়াইটা গরম হয়ে গেছে। এরপরে আমি ফোড়ন দেওয়ার জন্য অল্প করে 2 টেবিল স্পুন মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করতে দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর একটু 5 ফোড়ন কালো সর্ষে ফোড়ন দেব এই ডালে। এই শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আর দিয়ে দেবো আমি কালো সর্ষে। কালো সর্ষে দিয়ে দেবো 2 চামচ মতন। এই যেহেতু চামচটা অনেক ছোট, এই জন্য এর 2 চামচ মতন আমি সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে। সর্ষেটা একটু এরকম ফুটবে, মানে ভাজা ভাজা হবে। তারপরে আমি যেহেতু সরু সর্ষে সেজন্য আমি হাতা দিয়ে ঘুরতে দিলাম না, নাহলে হাতা দিয়ে একটু ঘষে দিলে ভালো হয়। এরপরে আমি এই ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। আমার ডাল রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দেবো। Thanks for watching. এইভাবে ডালটা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।